ভাই আপনার জন্য জায়গা রাখছে চলো আমার জন্য চায়ের দোকান ধরে রাখছে ভাই এমন ভাইয়ের চল চল চল

এ সময়েছ ঐ কলনী লগা ঠিক কৰিছো নাইকিয়া ঐ কলনী মই একদম লাইন দিছে পিকাৰ নহয় তাদের কলোনির পানির লাইন বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং তন্নি আবারও পানি আনতে পলশদের কলোনিতে আসা শুরু করি

কি শুনো আমি তো দেখুন তোর হাতে যেন কি ওই দেখ আপনি সুন্দর আপনারে ভালোবাস কত মান সম্মান কিছু রাখস দেখা যাক এই দেখো তোমার ভান্নি প্রেম পত্রিক বুঝতে পারছো ভালো লাগলো আমি পত্রপুত্র দু এক মুখ থেকে প্রিয় বন্দোবস্ত করতেছি আপনি আমাকে ফলো করতেছেন কেন চিঠি আপনি যদি চিঠি দিচ্ছেন কেন তাকে সামনে আর আমি আপনাকে ভালোবাসি না ভালোবাসি না আমি আপনাকে দূরে থাকেন আমার সাথে আমার আমার তো আব্রাম বলবে মামা আর মামি আছে এক চোখে আমি ভালোবাসা দেখেছি কিন্তু আপনাকে যে ভালোবাসা দিয়ে আবরাম করলেন শেষ কথা আমার এই কারণে মিথ্যা বলে আপনাকে কষ্ট দিয়েছি তবে আপনাকে আমি ভালোবাসি আর কখনো দেখা হবে না আপনি ভালো আমাদের গল্পের তমনি পত্রিকার সংবাদ দেখে আমাদের গল্পের পলাশের খোঁজ পায় তুমি ছুটে যায় পলাশের কাছে যেখানে গল্পের পলাশ আজও তোমার জন্য অপেক্ষা করছিল